আজকে তোমাদের সাথে শেয়ার করব যে Barabazar এ তোমরা কোথায় ব্লাউজের wholesale market এ তোমরা ওখান থেকে ব্লাউজ নিতে পারবে। আর এখানে গেলে তোমরা মিনিমাম 6 পিস তোমাদের নিতে হবে, বাট আমি বলবো যা দাম তার মধ্যে তোমাদের 6 পিসের বেশি পছন্দ হবে। যাই হোক, Barabazar থানার ঠিক উল্টো দিক দিয়ে ঢুকে যাবে তোমরা, তারপর একটা ব্যাগ পড়বে আর এই বাসনের দোকানের ভেতর দিয়ে তোমাদের ঢুকতে হবে। যদি তোমাদের কোনো অসুবিধা হয় এখানে আমি স্ক্রিনে নাম্বার এবং আমি অ্যাড্রেসটাও তোমাদের দিয়ে দিচ্ছি, তো তোমাদের কোনো অসুবিধা হবে না। এই ব্লাউজগুলো যেমন হচ্ছে ছিল 200, এটা ছিল ব্ল্যাক ব্যাকলেসের মধ্যে। এছাড়াও তোমরা 200, 150 প্রচুর কালেকশন পাবে। আমি মেনলি আজকে কটনের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই কার্ডটা তো সবার মানে খুব জানা কার্ড, খুব ফেমাস কার্ড। যাই হোক, এগুলো ছিল সবকটাই 250 করে। প্রচুর কালার ভ্যারাইটি, প্রচুর প্রিন্ট তোমরা পাবে। আর প্রত্যেকটা ব্লাউজ হচ্ছে প্যাডেড, মানে 250-র মধ্যে তোমরা প্রচুর প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে। তো আজকে যেহেতু শুধু কটনের গুলো তোমাদের দেখাচ্ছি, আর এর মধ্যে যেমন দেখো লেস বসানো আছে, এরকম স্লিভলেস ব্লাউজের দাম অনলি 200। এছাড়াও তোমরা আরো অন্যরকম ব্লাউজ পেয়ে যাবে।